এবার ওমরের কাহিনী শোনেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তার দুই ছেলে আব্দুর রহমান ইবনে ওমর এবং আব্দুল্লাহ ইবনে ওমর, এই দুইজনকে পাঠাইলেন বা আসা ইলা মিসর, মিশরে পাঠাইলেন। মিশরে যাওয়ার পরে ওই দেখবেন মাদ্রাসার ছাত্ররা শুকনো খেজুর এইরকম সকাল রাত্রিবেলা ঘুমানোর আগে পানির মধ্যে দিয়ে রাখে, সকাল হইলে খেজুরগুলো ফুলে যায়, পানিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। খাইছেন আপনারা? খান নাই কখনো? খেয়ে দেখবেন শুকনো খেজুর পানিতে ভিজায় রাখে, সকালবেলা একটু মিষ্টি মিষ্টি হয়। ওই পানিটা খাইলে আপনার পাকস্থলীর যেমন উপকার হয়, রক্তগুলো পরিষ্কার হয়ে যায়, সাথে সাথে ব্রেনগুলো অত্যন্ত মজবুত হয়। এখন ব্যাপার হইল, আব্দুর রহমান ইবনে ওমর ওই খেজুর ভিজাইছেন, সকালবেলা খাওয়ার আর কথা মনে নাই। একদিন, দুই দিন, তিন দিন এইভাবে অতিবাহিত হইছে। অতিবাহিত হওয়ার পরে ওই খেজুরের পানির মধ্যে একটু ফেনা ফেনা ভাব হইছে, মদের একটু ভাব চলে আসছে। এবার আব্দুর রহমান উনি কি করলেন, ওই খেজুরের পানিটা খাইলেন। খাওয়ার পরে সাকিরা, তার ভিতরে মাতলামি আসলো। আবার এই ঘটনা বর্ণনা করতেছে কে? এরা তো দুই ভাই, আব্দুর রহমান একজন, আব্দুল্লাহ একজন। আব্দুল্লাহর একজন সন্তান আছে, তার নাম হলো সালেম। সালেম হলে এই ঘটনা বর্ণনা করতেছেন যে আমার চাচা এই কাহিনী করছে। তো এখন ওই পানিটা যখন খাইছে 3 দিন পরে, তো একটু মদের ভাব আসায় ভিতরে একটু মাতলামি আসছে। মাতলামি আসবার পর ও সাথে একা খায় নাই, তার সাথে আবার আরেকজন সাহাবী, তার নাম হলো উরওয়াহ, উনিও খেয়েছেন। ফালাম্মা সহা, এবার ঘটনা শুরু হলো এই, ফালাম্মা সহা, খাইছেন তো খাইছেন, খাওয়ার পরে মাতাল হয়ে গেছে। মাতাল হওয়ার পরে ফালাম্মা সহা, যখন তারা দুইজনে সুস্থ হয়ে গেল, মানে মাতলামির ভাব যখন কাটলো, আতায়া ইলা আমির মিসর, মিসরের যিনি গভর্নর তার কাছে আসলেন, তার নাম হলো আবার ওমর ইবনুল আস। ওনার কাছে এসে বললেন, হে আমির, আপনার কাছে একটা কথা বলি, শারিবনা শারাবান সাকিরনা মিনহু, আমি একটি পানি পান করেছি, যেই পানি পান করবার কারণে সেখান থেকে আমার ভিতরে মাতলামি শুরু হয়। তকিরনা, সুতরাং আপনি আমাদের দুইজনকে পবিত্র করেন। ও দোস্ত, জানতে চাই এই পবিত্র করার দ্বারা উদ্দেশ্য কি? গোসল করা নাকি? জোরে বলতে হবে, গোসল করা, কাপড় চেঞ্জ করা, সুগন্ধি লাগানো। মদ কিন্তু খায় নাই, শুধুমাত্র মাতলামি ভাব এসেছে, নিজেও কিন্তু টের পায় নাই।
পাইছে তো খেয়ে ফেলছে। খাওয়ার পরে যখন মাতলামি আসছে, মাতলামি ভাব কেটে যাওয়ার পরে এবার আমির মেসর ওমর ইবনুল আসের কাছে গিয়ে হাজির। হে আমির, তহিরনা, আপনি আমাদেরকে পবিত্র করেন। তা কেন পবিত্র করব? সারিবনা সারাবান সাকিরনা মিনহু, আমরা পানীয় পান করেছি, পানীয় পান করবার পরে মাতাল হয়ে গেছি। ঘটনাস্থলেই তার ভাই আব্দুল্লাহ, আরেক ভাই, উনি এসে হাজির। কি কাহিনী? এই কাহিনী। কাহা, তাহলে এবার শোনেন, বিচার তো দুইটা হইতে হবে। যেটা বলেন, বিচার কয়টা? দুইটা। এক নাম্বার বিচার, আমাদের সমাজে যখন কেউ কোনো অপরাধ করে, তো অপরাধ করলে তো তার তো মাথা গাঞ্জা করে দিতে হয়। গাঞ্জা বুঝেন? গাঞ্জা মানে হলো টাকলা। কি করে দিতে হয়? ন্যাড়া, ন্যাড়া, ন্যাড়া করে দিতে হয়। সুতরাং ন্যাড়া করে দিতে হবে। তো ব্যাপার হলো কি, কে বলতেছে কথা খেয়াল করেন, ভাই বলতেছে। কে বলতেছে? ভাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, তো ন্যাড়া করতে হয়। আচ্ছা এই ক্ষেত্রে একটা মাসালা বলি। ওই হাদিসের নিচেই লেখা আছে যে আল্লাহর রসুলের জমানায় মানুষ ন্যাড়া হইতো দুই কারণে। জোরে বলেন কয় কারণে? দুই কারণে। একটা কারণ ছিল হজ, আর আরেকটা কারণ ছিল অপরাধ। হজ করার পরে তারা ন্যাড়া হইতেন, আর আরেকটা কি, অপরাধ করার পরে তারা ন্যাড়া হইতেন। কিন্তু আমাদের সমাজে মানুষজনের অবস্থা হইল এমন যে বিভিন্ন মাদ্রাসায় বলতে শোনা যায় যে ন্যাড়া হওয়া সুন্নাত। বলে কি বলে না? আসলে এটা সম্পূর্ণ ভুল মাসআলা। বরং ন্যাড়া হওয়া জায়েজ, এটা কি নয়? সুন্নাত নয়। আল্লাহর রসুলের মাথায় যে চুল ছিল, চুল ছিল তিন ধরনের, জুম্মাতুন, লিম্মাতুন, অফরতুন। মানে তেনোটাই ছিল বাবরি। শর্টকাট বলি, বাবরির একটা ছিল এই কানের লতি পর্যন্ত, আরেকটা ছিল ঘাড়ের অর্ধেক পর্যন্ত, আরেকটা ছিল ঠিক এই কাঁধ পর্যন্ত। কয়টা হলো? জোরে বলেন কয়টা হলো? তিনটা। একটা হলো কোন পর্যন্ত? লতি পর্যন্ত। আরেকটা কোন পর্যন্ত? গলা পর্যন্ত, গলার অর্ধেক অর্ধেক। আর আরেকটা হলো ঘাড় পর্যন্ত। দোস্ত, আল্লাহর রসুল এই তিনভাবে চুল রাখতেন। যদি আজকাল আমাদের সমাজে কেউ যদি এই তিনভাবে চুল রাখতে যায়, তাহলে আমরা জঙ্গি ট্যাগ লাগাই দিই, ঠিক কিনা? জঙ্গি ট্যাগ লাগাই দেই। অথচ এইভাবে চুল রাখা আল্লাহ রসুলের সুন্নাত। আর আমাদের সমাজে যুবকরা চুল রাখে, অনেকে ব্যাঙের কাটিং দেয়, সাইড দিয়া ছোট উপর দিয়া বড়। অথচ এগুলো রাখে হলো বৌদ্ধরা, হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা। ইহুদির কালচার আমাদের সমাজে ঢুকতেছে, এটা আমরা লক্ষ্য রাখি না। রসুলের সুন্নাত জিন্দা করতে গেলেই সেখানেই আমরা বলে বসি যে এখানে এই ছেলেটার মধ্যে জঙ্গি জঙ্গি ভাব চলে আসছে, জঙ্গি জঙ্গি ভাব চলে আসছে। দোস্ত আমার, আমি আমার কথায় ফিরে যাই। আব্দুল্লাহ বলে, সে যেহেতু এই মদের মতো একটু জিনিস খাইছে, অপরাধী, অপরাধীর কাজ হলো ওরে নেড়া করে দিতে হবে। নেড়া করবা কোথায় বৈশা? কাউদুখুলিল বাইতা, ঘরের মধ্যে প্রবেশ করো।
ও দোস্ত, একটু চিন্তা করে দেখেন, আজকে যদি আব্দুল্লাহ ইবনে ওমরের জায়গায় যদি আমি হইতাম, আর আব্দুর রহমান যদি আমার ভাই হইতো, আর যদি কোনো অপরাধ করত, এই অপরাধের বিচার তো দূরের কথা, কিভাবে ধামাচাপা দেওয়া যায় এই কাজ করতাম, ঠিক কিনা? ধামাচাপা কিভাবে দেওয়া যায় এই চিন্তা করতাম। আমার মনে আছে, আপনারা বিরক্ত বোধ করছেন, আমার মনে আছে আমার এক ভাই হঠাৎ করে দেখলাম একসাথে ছোট্ট সময় খুব খেলাধুলা করতাম, অনেক দিন পরে দেখা, তা আমার বলতেছে তুমি একটু গাড়ির ওই সাইডে বসো, আমি একটু এই সাইডে বসি। আচ্ছা বসলাম, ভাবলাম হয়তো বা কোনো বমি টমি ভাব আসতেছে কিনা। পরে আমি জানলার সাইড থেকে সরে আসলাম, সে জানলার সাইডে বসলো। এখন দেখলাম কিছুক্ষণ পরে সিগারেট ধরাইছে। ওটা যখন সিগারেট ধরাইলো, আমার তো দেখে তো মাথা মুথা খারাপ। তা আমি চিন্তা করলাম ওরে বলা যাবে না, ওর মার এগিয়ে বলবো। ওর আম্মার কাছে আসলাম, এসে বললাম আজকে যখন আমি আসি অমুক জায়গার থেকে, তো দেখলাম ও সিগারেট খাচ্ছে। তো বিচার দেওয়ার পরে সে প্রথমে বিচার শুনছে, সকাল হতে হতে এখন দেখলাম তার মোটিভেশন চেঞ্জ। কেমন চেঞ্জ? সকালবেলা খাবার টেবিলে বসে বলতেছে, আমার ছেলে সিগারেট খেয়েছে, তাতে কি, এই দেশের বড় বড় বেটারাও তো সিগারেট খায়। তো পরে ভাবলাম এখানে বিচার দিলে লাভ নাই, কারণ আমাদের সমাজের মানুষের অভ্যাস হয়ে গেছে, সন্তান যদি অপরাধ করে, অপরাধের বিচার তো করবো দূরের কথা, কিভাবে ধামাচাপা দেওয়া যায় সেই চিন্তা করা। আবার বর্তমান সমাজে, আমাদের সমাজে মেয়েরা প্রেম করে, ছেলেরা প্রেম করে, যদি জেনে যায় তো বাপ বিচার করবে, বিচার না, বরং বলে আজকাল সমাজে এগুলো সামথিং ব্যাপার, ঠিক কিনা? সামথিং ব্যাপার, সামথিং ব্যাপার বলে চালিয়ে দিচ্ছেন। অথচ আপনার সন্তান জেনায় লিপ্ত, আপনার মেয়েও জেনায় লিপ্ত, জেনেও বাধা দিচ্ছেন না। বলেন জেনার এই অপরাধীর, এই জেনাকার এই অপরাধীর অপরাধের হিস্সা অংশ আপনি বাবা হয়ে আপনার আমল নামায় যাচ্ছে কি যাচ্ছে না? এবার খেয়াল করেন, আব্দুল্লাহ বলতেছেন উদখুলিল বাইত, ঘরের মধ্যে প্রবেশ কর। এরপরে ওই ভাতিজা সালেম রাদিয়াল্লাহু আনহু এবার তিনি বলেন, আমার চাচা, সে নিজে বলতেছেন যে আমার বাবা যখন, আমার চাচা যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, আব্দুল্লাহ ইবনে ওমর নিজে বলেন ফাহালাকতু রাসা আখি বিয়াদাইয়া, আমি আমার ভাইয়ের মাথা আমি নিজ হাতে মুন্ডাইছি, আমি নিজ হাতে নাড়া করেছি। তারপর এতটুকুই শেষ নয়, ওমর ইবনুল আস বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, থাকো, ঘরে থাকো, কি হবে? এই যে পিটান দিব, তবে তুমি যেহেতু যেমন তেমন কারো ব্যক্তির সন্তান নয়, আমিরুল মুমিনিনের সন্তান, এজন্য তোমার বিচারটা সবার সামনে করব না, তোমার বিচারটা করব হলো আলাদা একটি ঘরের মধ্যে নিয়ে। দোস্ত আমার, একটু যাক, কথা বলতে পারি না। ওমর ইবনুল আস বলেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমিও শোনো, আব্দুর রহমান ইবনে ওমর, তুমি তো সাধারণ কারো সন্তান নয়, তুমি তো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের সন্তান। সুতরাং তুমি ঘরের মধ্যে যাও, তোমার বিচার করব জনসম্মুখে নয়, তোমার বিচার করব ঘরের মধ্যে। আব্দুর রহমান ইবনে ওমর ঘরের মধ্যে, ওমর ইবনুল আস ইনি বিচার করতেছেন ঘরের মধ্যে। এই ঘটনা আবার ঘটনাচক্রে চলে গেছে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু আনহু কাতাবা রিসালাতান ইলা ওমর ইবনুল আস, এই মিশরের গভর্নর তার কাছে চিঠি পাঠাইলেন। চিঠি পাঠাইয়া বলতেছে, ইবে আসবে আব্দুর রহমান ইলাইয়া ইলাল মাদিনাতি, আব্দুর রহমান ইবনে ওমরকে মদিনায় আমার কাছে পাঠাইয়া দাও। দোস্ত আমার, যখন আব্দুর রহমান ইবনে ওমরকে মদিনার মধ্যে পাঠাইয়া দিলেন, এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, তুমি তো আমার সন্তান, কাহা এই জন্য আমি চাইতেছি তোমার বিচার ঘরের মধ্যে হয়েছে, এটা পূর্ণাঙ্গ হয় নাই, তোমাকে মদিনার মধ্যে স্টেজ কায়েম করে তারপরে তোমার বিচার করতে হবে। এটা ছিল ওমর। ওমর তার সন্তানের বিচার মদিনার মধ্যে স্টেজে দাঁড়িয়ে যখন করেছে, মদিনার মানুষ দেখেছে, আর দুনিয়ার মানুষ এই হাদিসের খবরটা জানতে পেরেছে। ও দোস্ত, এখান থেকে কথা বলতে চাই, এখান থেকে কথা বলতে চাই, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো যদি আমরা আমাদের সন্তানদেরকে যদি শাসন করতে পারতাম, মদ আর ইয়াবার গাঞ্জা তো দূরের কথা, বাংলাদেশে মদের বার থাকতো না, ঠিক কিনা? মদের বার থাকতো না, গাঞ্জাও থাকতো না, ইয়াবাও থাকতো না। কিন্তু আজকাল আমরা আমাদের সন্তানদেরকে মদ খাইলে কিভাবে লুকানো যায়, বিচার করবে তো দূরের কথা, বরং কিভাবে গোপন রাখা যায় আমরা সেই চেষ্টা করি। ও দোস্ত, এইভাবে অপরাধগুলো লুকিয়ে রাখবার মাধ্যমে বলেন ঘরের মধ্যে উন্নতি না অবনতি? জোরে বলতে হবে, উন্নতি না অবনতি? ছেলে মেয়ে প্রেম করে আর এই জেনাগুলো দেখতেছেন, কিন্তু দেখে দেখেও চুপ থাকতেছেন। শরীয়তের বিধান তো করেন না, আপনি নিজেও তো শাসন করেন না, বলেন তো ঘরের মধ্যে উন্নতি না অবনতি? ওটাই হলো কথা। আল্লাহর রসুল বলেন, আল্লাযীনা আহলাকাহুম। শোনো শোনো শোনো, তাদের মধ্যে সমস্যা ছিল, তোমাদের মধ্যে যারা পূর্বে ছিল তাদেরকে ধ্বংস করেছে একটাই জিনিস, বিচারের ক্ষেত্রে বৈষম্য। ও দোস্ত, যদি যেইভাবে মসজিদের জুতা চোরকে পাইলে যেভাবে জুতা দিয়ে পিটানো হয়, ঠিক ওইভাবে বাংলাদেশের রিজার্ভ ফান্ড যারা চুরি করেছে এইভাবে তাদের যদি বিচার করা যেত, খোদার কসম করে বলি, বাংলাদেশ থেকে এক টাকাও চুরি হতো না। চুরি হয়েছে কেন? এই কোরআনের বিধান বাস্তবায়ন নাই, কোরআনের তেলাওয়াত চলে। কারি সাহেব খেয়াল করেন, শুধু এতটুকুই না, কা হুজুর খুব সুর দিয়ে ওয়াজ করবেন, কা হুজুর নামাজ যখন পড়াবেন হুজুর খুব সুন্দর করে তেলাওয়াত করবেন। আবার ইদানিংকাল তো এমন হয়, বিভিন্ন মাহফিলে বলে কা হুজুর বক্তার সাথে সাথে একজন কারি সাহেব নিয়ে আসবেন। কারি সাহেব যখন আসেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। এই আয়াত তো তেলাওয়াত করে শুনতেও তো ভালো লাগে, কিন্তু এই আয়াতের বিধান যদি বাস্তবায়ন করতে যাই সেক্ষেত্রে হাজারো বাধা আসে, ঠিক কিনা?